মেয়েদের জন্য দুটো লাইন বলবো, মন দিয়ে শুনবে, আর যাদের বিয়ে হয়ে গেছে তারা অবশ্যই মন দিয়ে শুনবে। মেয়েদের আপন বলতে না কোনোদিনও কেউ হয় না, কারণ যেই মেয়েটার বাবার প্রচুর পরিমাণে টাকা থাকে সেই মেয়েটাই তার শ্বশুর বাড়িতে গিয়ে মান সম্মান পায়, ভালোবাসা পায়। আর যেই মেয়েটার বাবার টাকা থাকে না সেই মেয়েটা কোনো কিছুতেই তার দাম পায় না, এমনকি তার স্বামীর কাছেও ভালোবাসা পায় না। হ্যাঁ, কথা।
Good morning my all friends. দেখো আজকে আমি সকালে ঘুম থেকে উঠেই আমি ব্লগ শুরু করে দিয়েছি, কারণ আজকে আমার মর্নিং ডিউটি আছে। আর আমি মর্নিং ডিউটি করে আজকে আমি বাড়িতে যাব। কেন বলো তো? কালকে জামাইষষ্ঠী, আর তার জন্য। আর দেখো আমি মর্নিং ডিউটি করে বাবার বাড়িতে এসেছি, মা বলেছিল তো। তারপর দেখি হাটে গেছে, হাটে গিয়ে দেখি বাবা সবজি বিক্রি করছে, তো কিছু জিনিস কেনার ছিল। তো আমি বাবাকে বললাম তুমি সেই জিনিসগুলো কিনে নিয়ে আসো, আমি সবজি বিক্রি করছি। আমার কিন্তু এতে একদম লজ্জা করে না। তো যাই হোক আমি করলাম। তারপরে আবার রাত্রে শ্বশুরবাড়িতে আমি চলে এসেছিলাম দেখো। আর সকাল সকাল তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, কারণ আজকে একটু বাজারে যাবে, ভোরে মাছ কিনতে হবে, শ্বশুরবাড়ি বলে কথা, নিয়ে যাবে মাছ। তো তারপরে দেখো রেডি টেডি হয়ে একদম রেডি তোমাদের দাদা ভাই, একদম পাঞ্জাবি পরতে চাইছিল না, জোর করে পরিয়েছি। তো যাই হোক তারপরে দেখো কত কিছু নিয়েছে গাড়িতে। আর এদিকে দেখো আমিও রেডি হয়ে গেছি। আর এদিকে বলতে বলতে চলে এসেছি আমি বাবার বাড়িতে। আর এদিকে দেখো আমাদেরকে বরণ করে তারপরে বাড়িতে মানে ঘরে তুলছে। আমার তো খুব ভালো লাগছিলো। তো তোমাদের এর মধ্যে এরকম কাদের হয়েছে তো সেটা আমাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমি তো জানি না যে প্রত্যেকটা কী বলতো কাস্টের মধ্যে অনেক ভাগ থাকে, কারোর এগুলো এরকমভাবে সিস্টেম আছে, কারোর অন্যভাবে সিস্টেম আছে, তো আমাদের মধ্যে এরকম আছে। আর সবথেকে বড় কথা কি, তোমাদের দাদা ভাইয়ের মধ্যে মানে তোমাদের দাদা ভাইয়ের ওদের মধ্যে এই এই জিনিসগুলো নেই, কারণ তোমাদের একটু কাস্টের সমস্যা ছিল। তো যাই হোক আমি ওইগুলো কিছু মনে করি না। আর তারপরে দেখো ওর জন্য আমাদের বাড়ির নিয়ম ওদের বাড়ির নিয়ম একটু আলাদা। তো যাই হোক আমাদের বাড়ি আসলে পরে আমাদের নিয়ম মানি, আর ওদের বাড়িতে থাকলে পরে ওদের নিয়মগুলো আমি মানি। আর দেখো বাড়ির জামাই কত সুন্দর কাজ করছে, মশলা করে দিচ্ছে, রান্নাবান্না হচ্ছে, প্রায় পঁচিশ তিরিশ জনের রান্নাবান্না হচ্ছে আমাদের বাড়িতে, তো খুব আনন্দ হচ্ছে। আর এদিকে দেখো আমরা ষষ্ঠীতলায় পুজো দিতে যাচ্ছি। আমাকে কেমন লাগছে, একদম পুরো বউ বউ লাগছে নতুন। তো যাই হোক দেখো তারপর আমরা দুজনে একসঙ্গে পুজো দিচ্ছি, খুব ভালো লাগছে সত্যি বলবো। মানে তোমাদের দাদা ভাইয়ের একটু একটু প্রবলেম হচ্ছিলো, তো যাই হোক ও সব কিছু মানিয়ে নিয়েছে, এটাই আমার কাছে অনেক। কারণ ও ওদের মধ্যে এত নিয়ম নেই, আমাদের মধ্যে যত নিয়ম আছে। তো সত্যি আমি ভাগ্যবান যে আমি এরকম একটা ছেলে পেয়েছি। তোমরা দেখেছো মানে আমার বাড়িতে আমার দাদা বাড়ি থাকে না, চাকরি ছুটছে বাইরে থাকে, বিশ্বাস করবে না মানে প্রত্যেকটা বিষয়ে ও সব কিছু এত সুন্দর দেখে। ওর বাড়ি আমার বাড়ি দুটো বাড়িতেই মানে আমার একদম চিন্তা হয় না। আমার মা বাবাকে রেখে যখন আমি বাইরে ডিউটিতে যাই আমি একদম চিন্তা করি না যে না কোনো কিছু হলে পারে তোমাদের দাদাভাই আছে, ও সব দেখে নেবে। কারণ দেখো আমার মা রিসেন্ট অসুস্থ হয়েছিল, বিশ্বাস করবে কিনা জানি না, মানে আমার থেকেও কিন্তু আমার বর বেশি সময় দিয়েছে আমার মাকে। কারণ আমি তো ডিউটি, আমার তখনই ভীষণ চাপ ছিল ডিউটির ইলেকশনের মধ্যে। তো যাই হোক তখন ও পুরোটাই ও দেখাশোনা করেছে, ও ডিউটি অফ করে মার কাছে থাকা, মাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়া। আর একটা কথাই বলবো, না বললে সেটা হয়তো মানে খারাপ হবে, আমার আর একটা দাদা আছে, ভীষণ ভালো, ভীষণ ভালো দাদা বলতে পারো, বন্ধু বলতে পারো। ওই দাদাটাও আমাদের অনেক হেল্প করেছে আমার প্রত্যেকটা বিষয়, আমার আপদ বিপদে সবসময় দেখে। তো তার জন্যই দাদার কথাটা আমি বললাম। ভীষণ ভালোবাসে আমাকে, আমার ফ্যামিলিকেও ভীষণ ভালোবাসে। আর এই দেখো বলতে বলতে আমার মাও পুজো দিয়ে দিচ্ছে, কারণ আমার মার ভীষণ শরীর খারাপ করছিলো, কারণ অপারেশন করা রিসেন্ট, তারপরে এতটা সময় না খেয়ে রয়েছে তার জন্য। তারপরে দেখো তোমাদের দাদা হয়তো বলছে আমাকে, আমার ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে। তারপরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দুপুরে। তারপরে দেখো পেটে হাত বুলাচ্ছে, কারণ ওকে না খাইয়ে রেখেছিলাম আমি, তার জন্য ও বলছে হি তোমরা উপোস করিয়ে রেখেছো কেন জানো? আমি বলছি কেন? বলছে বেশি খাবো ওর জন্য। তো যাই হোক, খুব আড্ডা ঠাট্টা মারলাম সবাই মিলে। আর দেখেছো কত সুন্দর রান্না করেছি, আমিও কিছু করেছি, আমার মাসি কাকিও কিছু করেছে। তো যাই হোক, প্রথম জামাইষষ্ঠী বলে কথা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমাদের মধ্যেও কেমন করে জামাইষষ্ঠী হয় সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সত্যি খুব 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 ভালো লাগলো আজকে সারাটা দিন, ভীষণ এনজয় করেছি, ভীষণ আনন্দ করেছি, বলার মতো কিছু নেই। আর কি মানে মা, বাবা, ঠাকুমা, দিদিমা সবার জন্য জামা কাপড় এনেছিলো তোমাদের দাদাভাই, সবাইকে দেওয়া হয়েছে, আমার জন্যও কিনেছে।